আজ বানাবো কাঁকরোল আর অল্প কিছু মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের নতুন কাঁকরোলের রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটার সঙ্গে অসাধারণ লাগবে। মাছ মাংসকে ফেলে রেখে এই কাঁকরোলের রেসিপি দিয়েই আপনারা খেয়ে ফেলবেন। আর এটা আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই কাঁকরোলের একদম ইউনিক আর নিউ রেসিপিটি। আশা করছি আপনাদের পছন্দ হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে 300 গ্রাম কাঁকরোল নিয়েছি। প্রথমে আমি কাঁকরোলটাকে কাটার পদ্ধতি দেখিয়ে দেবো। আর দেখুন, এখানে আমি 300 গ্রাম কাঁকরোলে মাত্র 50 গ্রামের কম ডাল ব্যবহার করব। ডালটাকে খুব ভালো করে ধুয়ে কিন্তু আমি ভেজাতে দিয়ে দিয়েছি। এখন দেখুন, কাঁকরোলের উপরে যে কাঁটা কাটা অংশটা আছে সেটাকে খুব ভালো করে আমি এরকমভাবে ছিলে নেব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করছি সেটা কিন্তু একদম অসাধারণ আর দুর্দান্ত স্বাদের খেতে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কাঁকরোলের উপরে খোসাটা খুব ভালো করে আমি ছিলে নিয়েছি আর কাঁকরোলটাকে দুভাগ করে নিলাম। আশা করি বুঝতেই পারলেন, দেখতেই পেলেন। এখন দেখুন, চাকুর সাহায্যে ভিতরের বীজটাকে আমি কেটে নিয়েছি, নিয়ে চামচ দিয়ে আমি ছাড়িয়ে ফেললাম। এইরকমভাবে তুলে ফেলতে হবে বীজটাকে চামচ দিয়ে। বীজটাকে কিন্তু ফেলে দেবো না বন্ধুরা, এটা পরে কাজে লাগবে, এটাকে অন্য জায়গায় রেখে দেবো। বন্ধুরা, এতে কিন্তু একটু নরম আর একটু কচি কাঁকরোল যদি হয় তাতে কিন্তু টেস্টটা অসাধারণ লাগে আর বীজগুলোও গালে পড়ে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। এইরকমভাবে সমস্ত কাঁকরোলগুলোকে একদম পকেটের মতো করে নিয়ে চলে আসব। দেখুন, একদম কাঁকরোলগুলোকে দুভাগ করে পকেট করে নিয়ে চলে এসেছি। আর কাঁকরোলের যে বীজটা আছে আর আগে থেকে যে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ডাল, 1 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁকরোলের বীজ আর ডালটাকে একসঙ্গে বেটে নেব। দুটোকে আমি বেটে নেব খুব ভালো করে। এবারে দেখুন, একটা প্যানে আমি কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে যে কাঁকরোলের পকেটগুলোকে বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এমনভাবে সিদ্ধটা করতে হবে যেন 90% মতো সিদ্ধ কিন্তু এতেই আমার হয়ে যায়। দেখতেই পেলেন। এখন দেখুন, সিদ্ধ করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব।
আবারও এই কড়াটাকে ধুয়ে আমি বসিয়ে দেব। দিয়ে দেব কড়ার মধ্যে 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। এখন যে ডালটাকে আমি বেটে রেখেছিলাম, ডাল আর কাঁকরোলের বীজটা, সেই কাঁকরোলের বীজ আর ডালটাকে আমি একটা পুর বানিয়ে নেব। এর মধ্যে কিন্তু বন্ধুরা আদা আর কাঁচা লঙ্কাটা দেওয়া আছে, তো এখানে কোনো রকম আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, গোটা মৌরি দিয়ে ভেজে একটা গুঁড়ো মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন পুরটা বানিয়ে নিলাম। আর পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এইরকম শুকনো শুকনোভাবে বন্ধুরা বানাতে হবে। আর এটাকে তুলে নেব। আর এটাকে কিন্তু একদম গরম অবস্থায় কিন্তু কাঁকরোলের পকেটের মধ্যে ভরে দিতে হবে। দেখুন এগুলো কিন্তু এখন বেশ গরম আছে। আমি কড়া থেকে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে কাঁকরোলের মধ্যে ভরে দিচ্ছি। ঠিক এইরকমভাবে একটু চেপে চেপে প্রেস করে ভরতে হবে। বন্ধুরা এখানে মাথায় রাখবেন, যদি ডালটা কোনো রকমভাবে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু কাঁকরোলের ভিতরে এইরকমভাবে ভরবে না, বাইরে কিন্তু ভাজার সময় বেরিয়ে আসবে। এখন গরম অবস্থায় একটু আঠালো আঠালো আছে, সেই জন্যে ভিতরে কিন্তু খুব ভালোভাবে কাঁকরোলের মধ্যে কিন্তু ভালোভাবে ভরা যাচ্ছে। সমস্ত পুরটাকে কাঁকরোলের মধ্যে ঠিক এইরকমভাবে ভরে নিয়ে আমি ফিরে আসব। দেখুন বন্ধুরা কিভাবে আমি ভরলাম সেটা নিশ্চয়ই অবশ্যই দেখতে পাচ্ছেন। কি বন্ধুরা চলে যাচ্ছেন না যাবেন না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন ঠিক এইরকমভাবে ভরে নেব। সমস্তগুলো ভরে নিয়ে আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে ভরেছি। আর যে ডালের পুরটা থাকবে এটা পরে কাজে লাগবে, এটা আলাদা জায়গায় আমি রেখে দেব। এবারে চলে যাব এই কাঁকরোলগুলোকে ভেজে নেওয়ার প্রসেসে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে দিয়ে দেওয়ার পরে তারপরে কাঁকরোলগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে ভাজার জন্যে। উল্টে পাল্টে লালচে লালচে করে ভাজতে হবে বন্ধুরা। আর যেদিকে ডালের পুরটা ভরেছি সেই দিকটা কিন্তু তেলের মধ্যে আগে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। ঠিক এইরকমভাবে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভাজতে হবে। বন্ধুরা এই রেসিপি সম্বন্ধে আপনাদের যদি কোনো রকম মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানাতে পারেন বন্ধুরা।
আর প্লিজ প্লিজ জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগছে আর আপনি কোথা থেকে দেখছেন। কথা বলতে বলতে দেখুন এগুলো বেশ লালচে করে মচমচে করে ভাজা আমার হয়ে গেছে। এভাবেও বন্ধুরা আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন, অসাধারণ লাগে। এখন দেখুন কড়াইতে যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, দেখতেই পেলেন। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। খুব ভালো করে আদা টমেটোটাকে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। কষানোর জন্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু গ্রেভির জন্যে একেবারেই লবণটা ব্যবহার করে নিচ্ছি, পরে একটুখানি দেখে নেব লবণটা ঠিকঠাক আছে কি না। আর গ্রেভিটার কালারটা যেন সুন্দর হয় তার জন্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। এরপরে আমি আর কোনো রকম মিষ্টি ব্যবহার করব না বন্ধুরা। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করছি। দেখুন চিনিটা আমি দিয়ে দিলাম। এখন আগে থেকে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেই মশলাটাকে আমি ঢেলে দিলাম। বন্ধুরা অবশ্যই করে এইরকমভাবে মশলা যদি ভিজিয়ে রেখে তারপরে সেই মশলাটা দিয়ে রান্না করা যায় তাতে কিন্তু গ্রেভির টেস্টটা অসাধারণ আসে। এবারে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দেব আগে থেকে যে পুর ভরার পরে যে ডালের পুরটা এক্সট্রা ছিল সেই ডালের পুরটাকে আমি এর গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো আর খুব ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। এতে গ্রেভির টেস্টটা অসাধারণ আসবে। অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে আপনারা কিন্তু অবশ্যই একবার দেখতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে বা উপোসের দিনেও কিন্তু এটা আপনারা করে খেতে পারেন। এখন দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম। যেমন গ্রেভি রাখবো সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আমি একদম মাখা মাখা করব, সেই জন্যে অল্প জল দিলাম। এবারে এর মধ্যে পুর ভরা যে কাঁকরোলগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলোকে গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো।
যেহেতু কাঁকরোলগুলোকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেজন্যে কাঁকরোলগুলো বেশ নোনতা নোনতা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে একটু নাড়াচাড়া করে এটাকে 10 থেকে 15 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। তাতে যে 10% মতো কাঁকরোলটা সিদ্ধ হতে বাকি আছে সেটুকুও সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 10 থেকে 15 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঠিক গ্রেভিটা এই রকম রাখবো। এতে কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার, সুস্থ।